এবার তিন হাজার টাকা আছে, এক লাখ বিশ হাজার টাকা করতেছে, এক লাখ সত্তর পঁচাত্তর হইলে বেচলাম।
হাত গাড়া গেত বেড়া বেচেছে চল্লিশ হাজার টাকা। এটা দেখকে বাদে সবাই আল্লাহ দিলে অনেক এই যে সত্য গ্রামে অনেক কেত করছে। আর আমি আমার বিষয়টা তো জানছো নি, টেমুটু করে মানুষ ডা পর্যন্ত গেছে, আমার সব গৃহস্থ বাদ দেওয়ান দুনিয়ার মাঝে।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা আমাদের নিয়মিত পর্বে আপনাদেরকে কৃষির প্রতি উদ্বুদ্ধ করার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা সফল কৃষি উদ্যোক্তাদের সাফল্যের গল্প আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি কিশোরগঞ্জের তারাইলের চরতালজাঙ্গা গ্রামে। এই গ্রামের চাষিদের দশ বছর আগেও তাদের প্রধান শখের ফসল ছিল টমেটো, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, লেবার খরচ বেশি ও বাজার মূল্য ভালো না পাওয়ার কারণে গুনতে হতো প্রতি বছরই লোকসান। হতাশার গ্লানি আর বুক ভরা আশা নিয়েই বিকল্প হিসেবে শুরু করেন বিলাতি ধনিয়া পাতার চাষ। বর্তমানে এই গ্রামটিতে একশো কাঠার উপরে চাষ হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। ফলে ঘুরে গেছে তাদের ভাগ্যের চাকা। এই চাষ করে তাদের আয় হচ্ছে বিপুল অঙ্কের টাকা। কথা বলবো এই গ্রামের চাষিদের সঙ্গে, তারা কিভাবে বিলাতি ধনিয়া পাতা চাষ করছেন, এই সুগন্ধি পাতা চাষ করে কিভাবে লাভবান হচ্ছেন, আয় ব্যয় সুবিধা অসুবিধা সহ বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
এটার মধ্যে কি এমনি বিচি হয়েছে না?
আর দেরি না করে চলেন শুরু করা যাক।
এই বছর কতটুকু জায়গা ধনিয়া পাতা চাষ করছেন?
এই বছর তিন হাজার,
তিন কাঠা। প্রথম কতটুকু জায়গা দিয়ে আপনি শুরু করছিলেন?
প্রথম আধ গাড়া
এটা কত বছর আগে?
প্রায় পাঁচ বছর আগে,
পরে আস্তে আস্তে
পরে আস্তে আস্তে বাড়াই করতেছি।
বাড়াইছেন। এবছর কতটুকু করছেন?
এবছর তিন হাজার
এই ধনিয়া পাতাটা কখন চাষ শুরু করতে হয়?
কার্তিক মাস থেকেই।
কোন ধরনের জমির মধ্যে বীজটা বপন করলে ফলন ভালো হয়?
এই যে রেতি মাটি আছে না, রাস্তা, হ্যাঁ এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এক কাঠা জমির মধ্যে কতটুকু বীজ বপন করতে হয়?
জি এক কেজি
এই বীজটা কিভাবে বপন করেন?
বিয়ালে বেজায়া সকালে তুলবান, তুললে আরেকদিন বিয়ালে লুমার মধ্যে বাধ্য তো লাগে, বাধ্য আ পানি ধরতো না, এই শুকনা গোড় আছে না, এটা মিশাইয়া বানানো লাগে
হুম, আপনি এই বীজগুলা কি নিজে রাখেন না অন্য জায়গাতে কিনে আনেন?
না। আমি নিজে রাখছিলাম।
এই বীজগুলা কিভাবে রাখেন একটু যদি বলতেন।
এই ছোট লই বন্ধ, ফাঁকা তুললে বেশি ভালো হয় না, রোদ লাগে বেশি গরম হয়ে যায়
আচ্ছা, আবার অনেক চাষিরা দেখলাম যে আপনি গাছ কাটিয়ে গাদায় তৈরি ফসায় রাখে, এটা কোন কোনভাবে রাখলে বীজটা ভালো হয় বেশি?
না, ফসাই না, শুকনা রাখলে ভালো হয় বেশি।
ভালো যেটা বলে ভালো বীজটা কি মানসম্মত বেশি?
জি
আচ্ছা
ব্যস্ত বালা, রং বালা, সে তো রং কালো হয়ে যায়।
আচ্ছা, জমিটা কিভাবে প্রস্তুত করে?
ধান খেতে বেলা কলা ভাঙ না জমি এবেলায় বাইন হয়ে যাওয়া লাগে।
হুম, আচ্ছা, আগাছা হয় না?
আগাছা অনেক পরে হওয়া, ধান কাটিয়া পরে নিলে গা পরে হইব।
আচ্ছা, ধনিয়া পাতা চাষটা আপনার কিরকম লাভ?
প্রচুর লাভ। এবার তিন হাজার খেতে আছে,
আপনার কিরকম আশা যে বিক্রি করার মতো?
এই এক লাখ সত্তর পঁচাত্তর বেচলাম।
আচ্ছা,
এই কত কম দামে পেলাম, এটা কাটি আছে না
কয়টা বাস দিতে হয় জমির মধ্যে?
বাসটা দুদিন দুদিন গেলে বাস ফলে গেল তুই ফাতালো, এবেলা তুই বাসন লাগে
জি, তিন কাঠা ক্ষেত আপনার চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এই দশ পনেরো হাজার।
এই কোথায় বিক্রি করেন, স্থানীয় বাজারে না এই খুচরা?
খুরসা না বাহিরে আইব।
আপনার এলাকার ধনিয়া পাতা কি আরো কেউ চাষ করছেন না শুধু আপনি?
আরো মাঝে শ্বাস করছে, শ্বাস করছে মেলা মাঝে প্রায় আমরা বন্ধ একশো টাকা খেতে আছে দুনিয়াকে
হুম, ধনিয়া পাতাটা কেন চাষ করছেন?
লাভবান লাভবান আছে এটা।
কোন ধরনের মাটির মধ্যে সবচেয়ে বেশি ফলন হয়?
রেতি মাটি লাগবো, ভিজা মাটি, চিনা মাটি তো না।
আচ্ছা, এই ধনিয়া পাতার মধ্যে কি আপনি পানি দেওয়া লাগে?
পানি দিলেও চলবো, না দিলেও চলবো। রেতি মাটি তাহলে ভিজা তাহলে তেমন লাগতো না।
অনেক সময় দেখা গেছে বালুর চর বা বালু মাটি, বেলি মাটির মধ্যে কি ধনিয়া পাতা চাষ করা সম্ভব হয়?
পানি দেওয়া লাগবো কিছু, এই যেটা বালু বালু সাইডে মাটি এটা দেওয়া লাগবো।
আপনার কি ছায়ার মধ্যে চাষ হয় না রোদ্রে চাষ হয়?
ছায়া তো রোদ তো রোদ হইব,
একবার চাষ করলে এই জমিতে কতবার পাতা বিক্রি করা যায়?
দু তিনবার বাইরে ভাঙিয়ে নিব,
এক একবার পাতা ভাঙার পরে দ্বিতীয়বার কতদিন পরে ভাঙা লাগে?
এই এক মাস পনেরো দিন ফাঁসা জুগাইলে নিব গা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। সালাম, ভালো আছে।
আপনিও তো ধনিয়া পাতা চাষ করছেন? হ্যাঁ।
আমি টমেটো গৃহস্থ করতাম, বাদে দৈন্যের কিছু গৃহস্থ চালাক, অন্য কেউ বীজ দেয় না।
আচ্ছা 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 আচ্ছা
বাদে আমি টমেটো যখন মার খাই, বাদে দুশো টাকার পাতা কিনে টমেটো কেতের কোন আমাদের লাগায়া নিজে বীজ মারায়া, এই যে বীজ,
আচ্ছা
এই বীজের থেকে আমি লাগছি, লাগিয়ে গেছে বছর দুই হাজার টাকা কেত করছি, অনেক লাভ, দুই হাজার টাকা এক লাখ আশি হাজার টাকা বেচছি, শেষে বেচছি, বেশ আল্লাহ কেমন আগে বেচেছে। বাদে এই বছর আমি নিজে বীজ লাগছি দুই মনের মতো লাগিয়ে আবার গৃহস্থী করছি, অনেক লাভ বানাই রে। কিন্তু এটা কেউ কইতে চায় না, কিন্তু আমি চাই সকলেই সবাই যেন এই যে সেমা খেতে আরো বেশি হয়, অন্য সেমা খেতে দেখান রোদ খেতে দু আমার একটু রেতি মাটিতে এটার মধ্যে আরো বেশি ভালো,
আচ্ছা,
এই খুব লাভবান আর গৃহস্থী। এই যে এটা থেকে বেশি লাভ।
আপনি এই চাষ কত বছর আগে থেকে শুরু করছেন?
আমি শ্বাসটা দেখছিলাম করিমগঞ্জ, করিমগঞ্জ আমার শ্বশুর বাড়ি গেছিলাম, বাদে এরা এরা খুব পয়সা লাভবান।
আচ্ছা আচ্ছা,
বাদে হঠাৎ করে সত্তজাঙ্গা গ্রামে একজন লোক আধ গাটা খেত করছে, আধ গাটা খেত বেড়া বেচেছে চল্লিশ হাজার টাকা। এটা দেখে বাদে সবাই আল্লাহ দিলে অনেক এই যে সত্তজাঙ্গা গ্রামে অনেক খেত করছে। আর আমি আমার বিষয়টা তো জানছো নি, টেমুটু করে মানুষ ডা পর্যন্ত গেছে, আমার সব গৃহস্থী বাদ দেওয়ান দুনিয়ার মাঝে। আমি মনে হয় কেউ বীজ দিছে, এক বছর আমার এক বীজ দিছে, আমার বউ আমারই বোন জামাই লাগতো, তিন টাকা তো ফালছি, একটা বীজ তুলছে না, এই যে নষ্ট বীজ দিছে মাইর দেওয়ার লাগে। বাদে আমি এটা দেখিয়া শিখছি, শিখকে আমি আল্লাহ দিলাম মেলা খেত করছি। সবারই দর্শকরে কই আমার বেগান না থাকিয়া এই শ্বাসটা করুন,
কখন শুরু করতে হবে?
দৈন্য শ্বাসটা আমার কেটটা দুধ দেখবেন যে বাইরে আইয়ে ল লাগাইছি, ভাদ্র মাসে ল লাগাই বাইরে আইয়ে আইয়ে বেলা কেটটা প্রথম বিশটা ভিজায়া চব্বিশ ঘন্টা ভিজাই লাগবো, ভিজায়া ডোমার বাঁধে বাঁধে লটকা তো লাগবো, লটকা তয়া বাদে আমি চাই কুন মাটি কুন দিয়ে বাইন হলে বাদে বিশটা মনে হয় কেত কাটার আগে আগে উঠবো, উঠলে গিয়ে দিলে একটা পাতা লাতা একটা আবি যাবি আছে খেত, আবি যাবিটা আমি সাফ করে দিলাম, বাদে উঠলে বাদে তিনটে বাদ দিলে অনেক লাভবান, তিনটে কলে বেলা বাদ দিলে তো এই যে মহিলারা এটা কামটা বেশি ভালো, যারা মনে হয় মহিলার বেকার আছে গরিব মানুষ যারা, এরা এটা দুইটা করে এটা অনেক লাভবান।
এরা কতটুকু দাম লাগে রোজ?
এরা আমি মনে হয় আদালে তিনশো টাকা চারশো টাকা দিলে চলবে। মহিলা মনে বেকার আছে মনে হয় হঠাৎ চলতারা না, এরা আইলো করলে এটা তো কোনো ক্ষতি নাই, কোনো সরম লজ্জার কথা না, এটা ভালো কাম।
এই পাতাটা বাজারের চাহিদা কিরকম?
পাতাটা মনে করেন আমরা মূলগত কথা যেটা আমরা কৃষি যারা এটা যারা আমরা যে মারাইছি আমরা লাভবান কম হয়, লাভ করে ব্যাপারীরা। এরা এটা তখন তো আস্তে আস্তে আমরা বুঝতেছি, আমরা একটু আড়াই বেশি মনে করেন আমি একটা টাকা করছি ষাট হাজার টাকা করবো, আমি বেচতাম না, একটু আড়াই লাহি লাগিয়ে আর পাঁচ হাজার টাকা বেশি পাচ্তারা, এই বেগে আমরা একটু লাভবান হইতেছি।
আচ্ছা আচ্ছা,
আর মনে হয় ব্যাপারীরা কইব না বাজার খারাপ কম এটা কিছু লোক পুণ্য সস্তা হইছিল, আমরা তো আর সস্তা হচ্ছে না, আমরা তো অনেক বুঝতেছি জিনিসটা আস্তে আস্তে বুঝতেছি, মানে আস্তে আস্তে অনেক ভালো। এবার তো এক লাখ ষাট হাজার টাকা এই বেচেছে দুই হাজার টাকা। এটা এই বোলা ব্যাপারীও আছে, আমি বোলা আমার আত্মীয় আছে বোলা ব্যাপারীরা কইছে এন একটা গিরস আছে আট গাড়া গাছ বেচেছে পঞ্চাশ হাজার। তেমন টিভিটি আমি গিরস আস্তে আস্তে জানাইছি, বলে তোমরা একটু আড়াই সাড়াই বেচছো পয়সা লই বেচে, এটা তো কোনো মুড়ি মুড়ি নাই, মানে ভাদ্র মাসে আমরা গুছিয়ে দেন ল, এটা তো সমস্যা নাই।
পয়সা লিয়া আপনি ব্যাপারীর কাছে বিক্রি করলেন, ব্যাপারীরা কোথায় বিক্রি করে এগুলা?
জি চিটাগাং আর বিভিন্ন জায়গা
হ্যাঁ, এটা আপনার কোন জেলা এবং কোন এলাকা সবচেয়ে বেশি এই পাতাটা খায়
সিলেট চলে চিটাগাং।
বা দেশের বাহিরে রপ্তানি হয়?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধনিয়া পাতাটা আসলে লাভজনক চাষ?
লাভ অনেক লাভবান, অনেক লাভবান আছে। এটা তো অন্য আস্তে আস্তে দেখবেন, এই যে আমি আমি দেখে যান কেটি আগামী বছর আলাদা দিলাম দিই এন কেত কোনো নাইলে জমি আর করতো না, ধান দেয় এই ধন্য করবো।
আমি দেখলাম আপনার এলাকায় প্রচুর পরিমাণে ধনিয়া পাতা চাষ হচ্ছে, ঠিক আছে, অনেক জায়গায়।
জি অনেক
কিন্তু এখানে এই যে ধনিয়া পাতাটা চাষ হচ্ছে, প্রথম তো অল্প অল্প করে শুরু করছে।
অল্প, প্রথম অল্প। আমার এক চাচা সাইকুল চাচা, সে সে অনেক টমেটো গৃহস্থী করতো, অনেক মানে ব্যাপারী অনেক টমেটো নিত, সে লোকে অনেক মানে লোক টুক লইয়া অনেক মারিও আছে, মারি তো বেটা বড় লোক বেটা, তার চললে হয় না। অনেক আস্তে আস্তে এই আমার চাচা অনেক জমি করেছে, সতেরো আঠারো ক্ষেত করেছে দুনিয়া। আমি দেখতে যে আগামীতে আমার চাচা মনে অনেক বেশি করবো, আর এটা আমাদের লাভবান প্রচুর।
পাতাটার মধ্যে আপনার কি কি ধরনের রোগ হয়?
রোগ এই বছর হয়েছে না, কিন্তু একটা রোগ আইয়ে পচা রোগ আইয়ে বাদে পচার ওষুধ দিলে মনে করেন চলে,
আচ্ছা, এবছর কি পাতার ফলন কম হয়েছে না বেশি?
ভালো ফলন হয়েছে, অনেক ফলন হয়েছে এবার।
ফলন বেশি এবছর না?
এবার কোনো আবহাওয়া খারাপ নাই।
আবহাওয়া ভালো।
ওজনে বিক্রি করে না এমনি পিস হিসাবে?
আমরা মনে করেন এই যে ক্ষেত এনে যতনি ক্ষেত মনে করেন তিন হাজার ক্ষেত দাম হরবো দেড় লাখ, কি কেউ দাম হরবো এক লাখ চল্লিশ, কেউ এক লাখ ষাট। এবার আস্তে আস্তে যে বাড়তি করবো ব্যাপারী এর সাথে বিয়ে হইব। আর হেরা তো মুড়া বান্ধে নিয়ে গেছে ব্যাপারীরা, আমরা তো বেশি এই যে ক্ষেত বেশি।
আমরা যে এই যে ভিডিওটা করতেছি অনেক দর্শক আপনাকে দেখতেছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকরা আমি সবারই জানাই, আমরা বেকার না ঘুরিয়া এই দৈন্য শ্বাস করুন। দৈন্য শ্বাস কোনো কঠিন না। আমি এক বছর ধরুন প্রথম কামে কিনলেন একজনে কিনলে বাদে আমি নিজেই তৈরি করতে পারবেন। এই যে আমি বলছিলাম না টমেটো করে মার খাইছি, বাদে দুইশো পাঁচশো টাকার কিনে লাগাইছি, লাগাই নিজে বীজ মানে এখন পারলাম।
অনেকে তো বীজ রাখতে পারে না,
লাগতারা নাই যারা মনে হয় দূর লাগতারা লাগতারলে বালা। যেমন আমি আগে দর একটু নতুন গিরস দর ফালবো ফালায়া বাদে সে তো এটা শিখে নিজেই মারাইলো, এটা কোনো ইয়া নাই, এখন লাভবান গিরস। আর প্রথম করলে একটু খরচ হয়।
অনেকটা লাভজনক চাষ।
জি, এটা লাভজনক।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক ভাইরা বলছি, আমরা এই বেকার না থাকিয়া এই দৈন্য শ্বাস করুন, এটা আমার অনেক লাভবান হইবেন। আমার এক চাচা, এই যে এই যে এই যে চাচা চাচা অনেক লাভবান হয়েছে এখন, সেরা বিদেশ পাঠাইছে এই দৈন্য চাচা হচ্ছে নাম কদ্দুস,
তো দর্শক বন্ধুরা শুনলেন একজন সফল চাষির মুখে সফলতার গল্প।
স্বাধীন নাম।
তো আপনারা যদি কেউ এই ধনিয়া পাতা চাষ করতে চান, নিজের চোখে দেখে বুঝে তারপর চাষের সিদ্ধান্ত নেন। এবং আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে দেখছেন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।